আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জ্বালা, বুকে বড় জ্বালা। যে ছাত্র ভাইয়েরা ছাত্রলীগের এক একটা খোঁজ করে ছাত্রলীগের নেতা কর্মীদের পিটাইছেন, পুলিশকে ধরে ধরে মেরে গাছের উপর তুলে দিয়েছেন, সরকারি সম্পদ পুড়ে দিয়েছেন, হাসু আফা একজনকেও ছাড়বে না। এটা হাসু আফা আপনাদের খুঁজে বের করবে। হাসু আফা সম্পর্কে কি আর বলবো, তার লজ্জা থাকা উচিত। যদি একটা মানুষের যদি লজ্জাবোধ না থাকে তাহলে করার কিছু নাই। ছাত্ররা অধিকার যখন চেয়েছিল তখন তুই উল্টা উড়ে রাজাকার বলতে একটু দ্বিধাবোধ করে নাই। এখন ছাত্রলীগের কয়েকটা গুন্ডা ফান্ডার উপর যখন হামলা হলো, এখন তুই তাদের খুঁজে বের করবি। তুই কলা গাছের মধ্যে ফাঁসি খেয়ে মরে যাওয়া উচিত তোর। শালির ঘরের শালি, তোর লজ্জা করে না? জামাত শিবির, জামাত শিবিরের চক্রান্ত, তুই ঘুমের মধ্যে কি জামাত শিবির দেখিস? শালি, জামাত শিবির কি করছে তোর? মানুষ মানুষের অধিকার চেয়েছে, মানুষ তোর সাথে কোনো দুশ্মনী নেই। ছাত্ররা অধিকার চাবে, তুই তাদের রাজাকার বলবি? তুই ছাত্রদের এটা করতে পারবি, ছাত্রদের এটা করবি তুই, শালির ঘরের শালি। আমি ছাত্র ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, এমত অবস্থায় যদি আপনারা যদি থেমে যান তাহলে এই জালেম আপনাদের ছাড় দিবে না। আপনারা আরও তীব্র হন। হাসু আফা যতক্ষণ পর্যন্ত ওর পদত্যাগ করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনারা বাংলাদেশ দরকার হলে সম্পূর্ণ বাংলাদেশ জ্বালিয়ে পুড়িয়ে আবার নতুন করে দেশ স্বাধীন করতে হবে। লজ্জা থাকা উচিত। কয়েকটা গুন্ডা মাস্তান, ওদের গায়ে যখন এই চড় থাপ্পড় পড়লো, এখন তোর মানে কি আর বলবো, এখন জ্বলতেছে। 250 প্লাস মানুষ এই শহীদ সাইদ ভাইকে হত্যা করে ফেলছে। ছাত্রলীগের গুন্ডা ফান্ডারা সাধারণ মানুষের হাত কেটে দিয়েছে, গর্দান কেটে দিয়েছে। এই ভিডিও তোর কাছে যায় না? শুধু জামাত শিবির, সন্ত্রাসী গোষ্ঠী, জামাত শিবির, জামাত শিবির, জামাত শিবির কি তোর কামড়াইছে নি? তোর কি জামাত শিবির কামড়াইছে? পাগলি শালি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।